سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي الله وحده لا شريك له. ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه سراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও।
আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও। যেই মিছিলের নেতা আমির হামজা, খোবায়েব খাব্বাব, আল্লাহর ছিল যারা অতি প্রিয়, শামিল করে নিও। আলহামদুলিল্লাহ, লাখো কোটি শুকরিয়া সেই মহান রব্বুল আলামিনের প্রতি, যিনি আমাদেরকে এই ঠান্ডার মধ্যেও কোরআনের মজমায় এসে বসার মতন তৌফিক দান করলেন। সেই মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি সকল বলে আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ সালাম নবীর প্রতি সকল বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসলে আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদেরকে সৃষ্টি করেছেন, পৃথিবীর জমিনে যারা যত বিজ্ঞানী আছে, যারা যা কিছু আবিষ্কার করেন তার পিছনে তার একটা লক্ষ্য থাকে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন, সৃষ্টির পিছনে একটা লক্ষ্য আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ রাব্বুল আলামিন জিন জাতিকে এবং মানব জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমি আল্লাহর ইবাদত করার জন্য, গোলামি করার জন্য, দাসত্ব করার জন্য। সেই জন্যে সেই সঠিক পথ দেখানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে রসুলকে, পয়গম্বরকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে প্রেরণ করেছেন। কি জন্য করেছেন? পথ ভোলা মানুষদেরকে কিভাবে আলোর পথ দেখাবে, কিভাবে যারা অন্ধকার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে যতগুলো নবী এসেছিলেন তাদের সমস্ত পয়গম্বরদের কাজ ছিল একটা, কিভাবে পথ ভোলা মানুষদেরকে আলোর পথে নিয়ে আসবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন চলে গেছেন, তারপর আর কোনো নবী রাসূল আসবেন না, ইনিই হচ্ছেন শেষ শেষ নবী। তারপরে আমাদের সামনে যারা আল্লাহর দিকে, আল্লাহর দ্বীনের দিকে আমাদেরকে আহ্বান করবেন তারা হচ্ছে ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামা একরামগণ আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের পথ আমাদেরকে দেখায় দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে যতগুলো নবী রাসূল পয়গাম্বরকে এই দুনিয়ার জমিনে প্রেরণ করেছেন, সমস্ত রসুল পয়গাম্বরদের কাজ ছিল একটা, যুগে যুগে মানুষেরা যারা আল্লাহর সাথে নাফরমানি করত, আল্লাহর দ্বীনের বিরোধিতা করত, দিনে দিনে যারা প্রকৃতির পূজারি করত, আগুনের পূজা করত, সূর্যের পূজা করত। আল্লাহ রাব্বুল আলামিনের দিনকে বাদ দিয়ে যারা তাদের মতাদর্শের দিনকে, তাদের মন মতো তাদের জীবনকে পরিচালনা করত, আল্লাহ রাব্বুল আলামিন সেই সময় একজন পয়গাম্বরকে একজন গোত্র হিসাবে, একটা উপজেলা বা একটা দেশ হিসাবে, গোত্র হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন নবী রাসূলকে প্রেরণ করতেন। একটা গোত্র, সাপোজ ধরেন আমাদের কানাইকান্দর গ্রামের জন্য একটা নবীর দরকার, এখানে একটা নবী, আল্লাহ রাব্বুল আলামিন গোত্রভিত্তিক নবী আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছিলেন। কিন্তু সর্বশেষ যে নবীকে পাঠিয়েছিলেন আমার আপনার নবীকে, তিনি কোনো গোত্র বা কোনো জাতির নবী না, তিনি হচ্ছেন তামাম জাহানের নবী। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এত সৌভাগ্য দিয়েছেন যে আমরা সেই নবীর উম্মত হতে পেরেছি। এই নবীর উম্মত হওয়ার জন্য কত মানুষ, শুধু মানুষ না, কত নবী রাসূলেরাও তারা এই নবীর উম্মত হওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দরখাস্ত করেছেন, কিন্তু আমরা বিনা দরখাস্তে এই নবীর উম্মত হতে পেরেছি। আল্লাহ রাব্বুল আলামিন শেষ নবীকে যখন দুনিয়ার জমিন থেকে যখন নিয়ে গেলেন, অতীতে যতগুলো নবী রাসূলকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে প্রেরণ করেছিলেন, তাদেরকে মুজিজা দান করেছিলেন, সেই সমস্ত নবীদের যখন দুনিয়ার জমিন থেকে চলে গিয়েছেন, তাদের সঙ্গে সঙ্গে তাদের মুজিজাগুলোও চলে গিয়েছেন। কিন্তু আমার আপনার নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন যে কোরআন নামক যে মুজিজা দিয়েছেন, এই মুজিজা কিয়ামত পর্যন্ত জারি থাকবে। আর আল্লাহ রাব্বুল আলামিন আমাদের পথ দেখানোর জন্য যুগে যুগে আর কোনো আম্বিয়া আলাইহিস সালাম আমাদের যুগে যুগে পথ দেখাবেন, কিন্তু যুগে যুগে আর কোনো নবী রাসূল আমাদেরকে পথ দেখানোর জন্য আসবে না। সেই জন্য আম্বিয়া আলাইহিস সালামদেরকে আমাদেরকে অনুসরণ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার জমিনে যারা কিনা জেনাকার, যারা কিনা সুদ খায়, যারা কিনা ঘুষ খায়, এই সমস্ত মানুষদেরকে এখনকার জমিনে যখন পয়গাম্বর নাই, রসুল নাই, তাদেরকে এই সমস্ত কাজ থেকে বিরত রাখতে বলবে এই সমস্ত আলেম ওলামা পয়গাম্বররা। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে যতগুলো নবী রাসূলকে প্রেরণ করেছেন, যুগে যুগে যতগুলো আম্বিয়া আলাইহিস সালামকে প্রেরণ করেছেন, তারা দুনিয়ার জমিনে এসেছে আল্লাহ রাব্বুল আলামিনের দিনকে প্রচার করার জন্য। কিন্তু বাতিল শক্তি তাদের সেই সমস্ত দিন প্রচারে বাধা দিয়েছে, বলেন ঠিক কিনা? এখনকার জমিনে আলেম ওলামারা যখন, হক্কানি আলেম ওলামারা যখন আল্লাহর কোরআন থেকে কথা বলে, আল্লাহর দ্বীনের দিকে মানুষকে যখন আকৃষ্ট করার জন্য মানুষকে যখন সুদ থেকে বিরত রাখার জন্য, মানুষকে যখন জেনা থেকে বিরত রাখার জন্য যখন আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের আয়াতগুলো তেলাওয়াত করে আমাদের সামনে শোনায়, তার তাফসীর করে, আমরা ওই বনি ইসরাইলের মতন অন্য অন্য নবী রাসূলদেরকে যখন তারা যখন তাদের উম্মতের কাছে আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া কিতাবের কথা যখন তাদের কাছে বলতো, তারা বলতো তারা হচ্ছে জাদুঘর, তারা হচ্ছে প্রতারক, তারা হচ্ছে তালেবান, তারা হচ্ছে জঙ্গি, তারা হচ্ছে আল্লাহর জমিনে এই সমস্ত কথাগুলো বলে আমাদেরকে এই দুনিয়ার টাটকা সুখগুলোকে তারা নষ্ট করতে চায়, ঠিক কিনা? ওই সময় আল্লাহ রাব্বুল আলামিনের নবী রাসূলদেরকে ওই সময়ের মানুষেরা কি করত? এমনও নবী রাসূল আল্লাহ রাব্বুল আলামিনের এমন নবী রাসূলগুলো এই দুনিয়ার জমিনে এসেছিলেন, কথা বলো না, এমন নবী রাসূল এই দুনিয়ার জমিনে এসেছিলেন যে তাদেরকে এই সমস্ত দুনিয়ার জমিনে এসে আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের কথা বলার কারণে, আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের হক কথাগুলো বলার কারণে তাদেরকে কোমর পর্যন্ত মাটির ভিতরে পুঁতে ফেলতো। এমনকি কোমর পর্যন্ত মাটির ভিতরে পুঁতে ফেলার পরে কি করত? করাত নিয়ে এসে তাদের মাথার উপরে করাত বাজাইতো, এরকমভাবে করাত দিয়ে চিরে তাদেরকে দুনিয়ার জমিন থেকে শহীদ করে দেওয়া হতো। আপনার লক্ষ্য করলে দেখবেন এখনকার জামানা যারা আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের কথা বলে, আল্লাহ রাব্বুল আলামিনের দিনের কথা বলে, আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন থেকে যারা হক কথাগুলো বলে তাদের বিরুদ্ধে এরকম কথা বলে কিনা বলেন, বলে কিনা? যারা কিনা সুদ খায়, যারা কিনা ঘুষ খায়, যারা কিনা জিনা করে, আপনি যদি তাদেরকে বলেন জেনা করো না, এটা হারাম, আপনি যদি তাদেরকে বলেন সুদ খেও না, সুদের 73টা শাখা আছে। কয়টা শাখা? 73টা শাখা আছে। আমি চিনি এই এলাকার ভিতরে অনেকে সুদ খায়, আমি তাদেরকে মুখে চিনি যে এনারা সুদ খায়। সুদের 73টা গুণা আছে, তার সর্বনিম্ন যে শাখা, সেটা হচ্ছে তার নিজের আপন মায়ের সাথে জেনায় লিপ্ত হওয়া। নাউজুবিল্লাহি মিন যালিক। এত বড় একটা গুনাহ, কিন্তু আমরা যে সুদ খাই আমরা মনেই করি না। আর এই সুদের সর্বোচ্চ যে শাখা, সেই শাখাটা হলো আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে বিদ্রোহ ঘোষণা করা। নাউজুবিল্লাহি মিন যালিক। আমরা মনে করি না যে আমরা কি খাই। সুদ খেলে কি হয় জানেন? সুদ দুটা জিনিস, একটা হচ্ছে যাই সুদ দেয়, যাই ধনী সে আরো ধনী হয়, যে ধনী সে আরো ধনী হয়, আর যে গরিব সে আরো গরিব হয়। যার কাছে টাকা আছে সে কখনো সুদ নেবে? নেবে কখনো? আমার তো টাকার প্রয়োজনই নেই, আমি কি জন্য আপনার থেকে নেব?
আপনি সাপোজ ধরেন 100 টাকা একজন থেকে নিয়ে আরেকজনে আপনার থেকে পায়, তাকে আপনি দিয়ে দিলেন। মাস শেষে সুদের যে একটা নিয়ম আপনাদেরকে সামথিং বলি, সেটা হচ্ছে যে আপনি যদি 100 টাকা নেন, মাস শেষে আপনাকে 10 টাকা দিতে হবে। আপনি যে পর্যন্ত 100 টাকা না দিবেন, আপনাকে প্রতি মাসে কি করতে হবে? 10 টাকা দিতে হবে। তাহলে আপনি এখান থেকে 100 টাকা ঋণে থাকলেন, তারপরে আরও 10 টাকা, তাহলে আপনার ঋণ কি আরো 10 টাকা বাড়লো না? তাহলে আপনি ধনী হওয়ার কোনো চান্স আছে? ঋণ থেকে ওঠার কোনো চান্স আছে? আর যে ধনী তার তো 100 টাকা আছেই, আরো 10 টাকা বাড়লো। আল্লাহ রাব্বুল আলামিন কি আমাদের প্রতি জুলুম করেছেন? আল্লাহ কিন্তু কখনো জুলুম করে না। সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সুদকে কি করেছেন? হারাম করেছেন। কিন্তু যারা সুদ খায়, আপনি যদি তাকে বলেন যে সুদ খাওয়া হারাম, ঘুষ খাওয়া হারাম, একজন জেনা করে, এ জেনা করতে পারবে না, জেনা করা হারাম, সে লোককে আপনাকে ভালো চোখে দেখবে? দেখবে ভালো চোখে? এগুলোই ছিল আম্বিয়া আলাইহিস সালামদের অপরাধ। কি ছিল অপরাধ? যুগে যুগে যতগুলো নবী পয়গম্বর এসেছিলেন, তাদের একটাই কাজ ছিল, দুনিয়ার জমিনে যারা পথ ভোলা, যারা কিনা জেনাকার, যারা কিনা সুদখোর, যারা কিনা ঘুষখোর, যারা কিনা অন্ধকারের দিকে ধাবিত আছে, সেই সমস্ত মানুষদেরকে অন্ধকার থেকে বাহির করে আলোর পথে নিয়ে আসা তাদের একটা কাজ ছিল। কিন্তু এই যে আপনাদেরকে বললাম, যাই সুদ খায়, যাই ঘুষ খায়, যাই জেনা করে, তাকে যদি আপনি বলেন এগুলো করো না, এগুলো হারাম, সে আপনাকে কখনোই ভালো চোখে দেখবে না। ঠিক সেরকমভাবে যুগে যুগে যতগুলো পয়গম্বর এসে ভিতরে পুঁতে ফেলে করাত দিয়ে তাদেরকে দুনিয়ার জমিন থেকে শহীদ করে দিত। এখনকার যেমন তাকালে দেখা যায়, যারা কিনা অবৈধ কাজে লিপ্ত, যারা কিনা সমাজের মধ্যে দুর্নীতি করে, চাঁদাবাজি করে, যারা কিনা অন্যের হক মেরে খায়, তাদেরকে যখন আপনি বলবেন এই সমস্ত কাজ কিন্তু করা যাবে না, আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করেছেন, যখন আপনি তাদেরকে এই সমস্ত কথা বলবেন, ওই পয়গাম্বরদের মতন আপনার উপরেও সেই সমস্ত জুলুম আসবে। কথা বলেন ঠিক কিনা? তাই বলে কি এই সমস্ত কাজ থেকে আমাদেরকে বিরত থাকা যাবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার জমিনে আমার আমার নূরকে, আমার আলোকে, ইসলামকে আমি প্রতিষ্ঠিত করবই। এতে কাফের বেঈমানদেরকে তাদের অন্তরে যতই জ্বালাতন হোক না কেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার জমিনে আমার দিনকে প্রতিষ্ঠা করবই। কারো ক্ষমতা আছে আল্লাহর জমিনে আল্লাহর দিন আল্লাহ প্রতিষ্ঠিত করবে, এখানে বাধা হয়ে দাঁড়াবে, এটা ঠিক। যুগে যুগে আম্বিয়া আলাইহিস সালামদের পক্ষে বিপক্ষে লোক ছিল কিনা বলেন? তাদেরকে বাধা দিয়েছি কিনা? এখনকার জমিনেও যদি আপনি এই সমস্ত কথাগুলো বলেন, আপনাকে বলবে আপনি তালেবান, আপনাকে বলবে রাজাকার, ঠিক কিনা বলেন? আপনাকে বলবে রাজাকার, আপনাকে বলবে তালেবান, আপনাকে বলবে জঙ্গি, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আপনাকে পিছে থাকতে হলে পিছে থাকা যাবে? আপনাকে পিছে থাকা যাবে? তারা যতই পায় তারা করুক না কেন, আপনাকে যতই তালেবান বলুক, যতই জঙ্গি বলুক, যতই আপনাকে দেশ ছাড়ার হুমকি দিক, যতই আপনাকে রাজাকার বলুক না কেন, আপনি এই সমস্ত কাজ যদি আপনি করেন, আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য আপনার জন্য অনিবার্য। কথা বলেন ঠিক কিনা? তারা শত চেষ্টা করবেন, শত চেষ্টা করার পরেও আল্লাহর জমিনে আল্লাহর দিনকে প্রতিষ্ঠিত হওয়া থেকে তারা কখনোই বিরত রাখতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন এটা কোরআনেই ঘোষণা করে দিয়েছেন যে আমার জমিনে আমি আল্লাহ আমার দিনকে আমি প্রতিষ্ঠিত করবই। এতে কাফের বেঈমানরা যত চেষ্টা করুক, যেভাবে চেষ্টা করুক না কেন, আমি আমার জমিনে আমার দিনকে প্রতিষ্ঠিত করবই। তাহলে আল্লাহ বলেছেন যে আমার জমিনে আমার দিনকে আমি প্রতিষ্ঠিত করবই। তাহলে আমরা বসে থাকলে হয়ে যাবে? আল্লাহ তো বলছে যে আল্লাহ দিন আল্লাহ প্রতিষ্ঠা করবে, করুক, আমরা বসে থাকি নাকি? কাদেরকে দিয়ে প্রতিষ্ঠিত করবেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার জমিনে যারা আছেন, তোমরা যদি জিহাদ না করো, আমার জমিনে আমার দিন প্রতিষ্ঠিত হোক এটা যদি তোমরা না চাও, তার জন্য যদি তোমরা লড়াই না করো, তোমাদেরকে আমি আল্লাহ ধ্বংস করে দেব। তোমাদেরকে ধ্বংস করে দিয়ে আমি সেখানে এমন এক জাতি প্রেরণ করব, তারা আমি আল্লাহর কথা শুনবে এবং আমার জমিনে আমার দিনকে তারা প্রতিষ্ঠিত করবে। তাহলে আমাদের কি করতে হবে? আল্লাহর জমিনে আল্লাহর দিনকে প্রতিষ্ঠিত করার জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে। আর আমরা যখন চেষ্টা করব তখন আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য আমাদের কাছে খুবই নিকটে চলে আসবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা কিনা আমার জমিনে আমার দিনের প্রতিষ্ঠার জন্য যারা কাজ করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সুসংবাদ দিলাম। কি সুসংবাদ? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও নবী, আপনাকে কি আমি এমন একটা ব্যবসার কথা শিখাবো না যেই ব্যবসা দুনিয়া এবং তার চাইতে উত্তম? সেই ব্যবসাটা কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার জমিনে যারা আমি আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য, আমি আল্লাহর দিন কায়েম হোক, আমি আল্লাহর কোরআনের বিধান এই জমিনে চালু হোক, এটা যারা চাবে, এই জন্য যারা জিহাদ করবে, রক্ত দেবে, শহীদ হবে, মৃত্যুবরণ করবে, এই সমস্ত মানুষদের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিনের সুসংবাদ হলো জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আমার জমিনে আমার দিন প্রতিষ্ঠা করার জন্য যারা আন্দোলন করবে, আমার জমিনে আমার দিন প্রতিষ্ঠিত হোক, এই জন্য যারা জান দিয়ে, মাল দিয়ে, মেধা দিয়ে, শ্রম দিয়ে, শক্তি দিয়ে, বুদ্ধি দিয়ে যারা আমার জমিনে আমার দিনকে প্রতিষ্ঠিত করার জন্য যারা চেষ্টা করবে, এই সমস্ত শেষ পর্যায়ে যারা জিহাদে অংশগ্রহণ করবে, এই জিহাদে যারা মৃত্যুবরণ করবে, শহীদ হবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাদেরকে মৃত্যুর সঙ্গে সঙ্গে আমি আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দিয়ে দেব। এই জিহাদ আবার দুই প্রকার। কয় প্রকার জিহাদ? একটা হচ্ছে আল্লাহর পক্ষে জিহাদ, আর একটা কার পক্ষে? শয়তানের পক্ষে। কার পক্ষে? কে বলছে এটা? আল্লাহ বলছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা আমানু, যারা কিনা ঈমানদার, যারা কিনা বিশ্বাস করে, আমি আল্লাহ রাব্বুল আলামিনকে বিশ্বাস করে, যারা কিনা ঈমানদার, আল্লাযীনা যারা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, ইউকাতিলুনা জিহাদ হয়, শহীদ হয়, মৃত্যুবরণ করে, কতল মানে মৃত্যুবরণ করা, শহীদ হওয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, যারা কিনা ঈমানদার, যারা কিনা আমি আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি যারা ঈমান এনেছে, তারা জিহাদ করে আমি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষে। ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষে। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষে জিহাদ করা মানে হলো আল্লাহ রাব্বুল আলামিন যে কোরআন নামক যে বিধান দিয়েছেন, এই কোরআন দিয়ে সমাজ পরিচালিত হবে, এই কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালিত হবে, এই কোরআন দিয়ে ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন, সমস্ত জায়গায় পার্লামেন্টে যখন এই কোরআন দিয়ে যখন পরিচালিত হবে, এই জন্য যারা জিহাদ করবে আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্যই দেবে জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। সুবহানাল্লাহ। অপর আরেকটি দেন এই আয়াতের পরই আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, একদল আছে যারা কিনা মুমিন ইমানদার, তারা জিহাদ করে আমি আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। আর যারা কিনা বেঈমান মুশরিক, যারা কিনা মুনাফিক, যারা কিনা মুনাফিকি করে ইসলামের মধ্যে থেকে আল্লাহ রাব্বুল আলামিনকে স্বীকার করে, মুখে মুখে স্বীকার করে, আল্লাহ রাব্বুল আলামিনকে মুখে মুখে স্বীকার করে, কিন্তু আল্লাহর জমিনে আল্লাহ দিন বাস্তবায়ন হোক এটা তারা চায় না। কি জন্য চায় না জানেন? তাদের চাই আল্লাহর জমিনে যদি আল্লাহর দিন যদি বাস্তবায়ন হয়, আমরা যে কতগুলো অপরাধ করি এগুলো তো আমরা করতে পারবো না। আল্লাহর জমিনে যখন আল্লাহর বিধান চালু হবে, কোরআনের বিধান যখন এই জমিনে যখন প্রতিষ্ঠিত হবে, একজন চোর যখন চুরি করবে তখন কি করতে হবে? এই ভয় তালি চোরের মধ্যে নাই?